ভারতীয় জনতা পার্টি যদি অসীম সরকারকে টিকিট নাও দেয়, এতটুকু দুঃখ পাবো না। আমি যে লড়াই করছি ধর্মের জন্য, সে লড়াই আমি করেই যাব, করেই যাব, করেই যাব। নমস্কার, সমস্ত মানবতাবাদী সনাতনীদের জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম। দেখুন, আজকে একজন মুসলিম ভাই, তিনি কি বলছেন, তার কথাটা আপনারা শুনুন। আমরা সনাতনী হিন্দুরা ঐক্যবদ্ধ হতে পারছি না। কেউ সিপিএমকে ভোট দিচ্ছি, কেউ কংগ্রেসকে ভোট দিচ্ছি, কেউ বিএসপিকে ভোট দিচ্ছি, কেউ বিজেপিকে ভোট দিচ্ছি। আমাদের ভোটটা ভাগাভাগি হয়ে যাচ্ছে। আর এদিকে দিদিমণি, তিনি বলছেন, মুসলিমরাই আমার ভোট ব্যাংক, ওরা আমার দুধেল গাভী, আমি ওদের জন্য অনেক কিছু করব। কি করেছেন সেটা মুসলিম ভাইরাই জানেন। তাদের শিক্ষার ব্যবস্থা, তাদের স্বাস্থ্যের ব্যবস্থা, তাদের অন্ন বস্ত্র বাসস্থানের ব্যবস্থা কতদূর কি করেছেন, তাদের উন্নয়ন, সেটা আপনারা বলতে পারবেন। আপনারা খুশি থাকলে আমিও খুশি। আগে মুসলিম ভাইয়ের কথাটা একটু শোনেন, কি বলছে।
হিন্দু ভাইকে বলছি, হাত জোড়ে বলছি হিন্দু ভাইকে, যে আপনারা যদি এক হয়ে যান, 78%, 68% আপনারা ভোট আছেন, আপনি এক হয়ে যান, তাহলে চোর সরকারকে আমরা তাড়িয়ে দেবো এখানে বাংলা থেকে। এই আমাদের রাজনীতি এখানে শহর সরকার।
শুনলেন তো? শুনলেন তো? এতেও যদি হিন্দুদের এখনো চোখ না খোলে, আমি জানি না। একজন মুসলিম ভাই হয়ে সে কিন্তু বুঝতে পেরেছে যে এই যে সরকার চলছে, তিনি পরিষ্কার বলছেন, এই চোরের সরকারকে আমাদের বাংলা থেকে অপসারণ করতে হলে একমাত্র হিন্দুদের ঐক্যবদ্ধ চাই। একটা ভোটও অন্য জায়গায় দিলে হবে না। প্রত্যেকটা হিন্দু 26-এর ভোটে আপনারা প্রতিজ্ঞাবদ্ধ হন, আমরা একবার অন্তত বিজেপিকে ভোট দিয়ে বাংলার ক্ষমতায় আমরা বিজেপি সরকারকে বসিয়ে দেই। এখানে সিপিএম কোনোদিন আসবে না, কংগ্রেস কোনোদিন আসবে না, তৃণমূলও অনেক আগেই চলে গেছে। যদি প্রশাসন, ওই চটিচাটা কিছু প্রশাসন, তাদের দিয়ে এবং হারবাদ বাহিনী, দুধেল গাভীদের দিয়ে এই অত্যাচার, অন্যায়, ভোট চুরি, গণনায় কারচুপি না করত, তাহলে এবার ওই যে 19টা সিট পেয়েছে না, আর বিজেপি 12টা পেয়েছে, ওরা 29টা পেয়েছে, বিজেপি 12টা পেয়েছে। মনে রাখবেন, ওই 29টাই ছিল বিজেপি, 12টা ছিল তৃণমূলের, তার একটাও বেশি না। এটা মাননীয় মুখ্যমন্ত্রী জানতেন। এই জন্য আইপ্যাকের পরামর্শ নিয়ে কোটি কোটি টাকা খরচা করে এই অন্যায় কর্মগুলো করে কিন্তু টিকে আছেন। কারণ এই মুসলিম ভাই বুঝেছেন, শিক্ষা শেষ, যে শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, স্বাস্থ্য শেষ। আরজি করে যেভাবে মামনিকে মারা হলো আর তার প্রমাণ লোপাট করা হলো, যেভাবে ওষুধপত্র পাচার হয়, এমনকি শোনা যাচ্ছে সেখান থেকে শরীরের বিভিন্ন রকমের অঙ্গ প্রত্যঙ্গ সেখানে পাচার হয়। এই যে ব্যাপার গেল, স্বাস্থ্য, বাসস্থান, কেন্দ্রীয় সরকার প্রধানমন্ত্রী আবাস যোজনা দেবে, সেখানেও কারচুপি, সেখান থেকেও টাকা খাবে, সবার জন্য দেবে না। রেশনের চাল তাও চুরি হবে, তার জন্য জেলে যাবে। ছি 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 ছি, কোন জায়গায় দুর্নীতি নেই? মাস্টার মশাইরা, আজকে 26,000 শিক্ষকরা চাকরি হারিয়েছেন একমাত্র এই সরকারের দোষে, এবং সম্পূর্ণ দোষ দেব আমি মাননীয় মুখ্যমন্ত্রীর। তিনি সব জানেন কিভাবে অযোগ্যদের চাকরি দিয়েছেন। ওনার পার্থ যদি না জানেন তাহলে উনি ব্যর্থ, ওনাকে পদত্যাগ করা উচিত যে আমাকে না জানিয়ে এরা এত বড় অপরাধ করেছে, আমি আর মুখ্যমন্ত্রী থাকার যোগ্য নই। কারণ উনি মুখ দিয়ে বলেছিলেন 294টা সিটেই কিন্তু আমি একা প্রার্থী। তাহলে এই 294টা সিটে যদি আপনি একা প্রার্থী হন, যারা জয়লাভ করেছে তারা তো প্রার্থী না, তারা তো মন্ত্রী না, সবই তো আপনি। তাহলে আপনি জেলে যাবেন না কেন? বলুন, আপনি জবাব দিতে পারবেন? তাহলে কেন আপনি পদত্যাগ করবেন না? এতটুকু হায়াবোধ থাকলে, লজ্জাবোধ থাকলে আপনি এতদিন পদত্যাগ করতেন। যেমন লজ্জাবোধ নাই, ওই যে কচু বাগানে লাথি মেরে ফেলে দিয়েছিল জয়প্রকাশ দা, ওনার লজ্জা ফজ্জা কিচ্ছু নেই, একদম এসে কি সুন্দর বসে টিভির পর্দায় কথা বলেন। আমি লজ্জিত হই, কিন্তু ওনার লজ্জা নাই। আমাদের গ্রামে এক ব্যক্তি ছিলেন, নামটা বলবো না। আগে তো ওই খালপাড়েই পায়খানা করতো বেশি, পায়খানা, আমি অনেক আগের কথা বলছি, 50-55 বৎসর আগের কথা বলছি। এখন তো নির্মল ভারত, একদম স্বচ্ছ ভারত, ও তার নাম আবার দিয়েছে নির্মল বাংলা, যাতে কেউ আর বাইরে পায়খানা না করে তার জন্য পায়খানার ব্যবস্থা করেছে। সেই পায়খানাটাও খেয়েছে। কি অদ্ভুত ব্যাপার! প্রকৃত বৃদ্ধ বৃদ্ধা যারা, তারা বৃদ্ধ ভাতা বৃদ্ধা ভাতা পায় না, পায় না, দেওয়া হয় না তাদের। বিধবা হয়ে আছে, বিধবা ভাতা দেয় না।
তা উনি ওই খালপাড়ে পায়খানায় বসতেন এমনভাবে, আর ওখান দিয়ে সকালবেলা মানুষ চলাচলতি করত। উনি যে লোকটা আসবে আগে তার দিকে একেবারে নজরে নজর দিয়ে, ওই যে আর বাংলায় যেমন বলে না, চোখে চোখ রেখে কথা বলবো, ঠিক উনি চোখে চোখ দিয়ে থাকতেন। আর ওনার চোখের দিকে আর কারো তাকানোর মতো পরিস্থিতি থাকতো না, সবাই অন্যদিকে তাকিয়ে হেঁটে যেতেন। ওনাকে দেখে ওনার আর লজ্জা হবে কি, মানুষ লজ্জা পেয়ে চলে যেত। এই জন্যে ওনার লজ্জা নেই, উনি একদম চোখে চোখ রেখে দুর্নীতিবাজদের সঙ্গে সব সময় উনি কিন্তু তাদেরই আশকারা দিয়ে চলছেন, জেহাদিদের আশকারা দিয়ে চলছেন, সব সময় কাজটি করে যাচ্ছেন। আপনারা ঐক্যবদ্ধ হন এবং প্রতিজ্ঞাবদ্ধ হন। 26 সালে এ লড়াই শুধু রাজনীতির লড়াই নয়, এ লড়াই বাংলা থেকে দুর্নীতিবাজদের সরিয়ে সোনার বাংলার লড়াই, এ লড়াই ধর্মের লড়াই। ধর্মকে যদি রক্ষা করতে হয় তাহলে এ লড়াই সেই সনাতন ধর্মের কুরুক্ষেত্রের লড়াই, এ লড়াইয়ে জয়লাভ করতে হবে। একদিকে ধর্ম আর একদিকে অধর্ম, দুর্নীতিবাজ, চোর, এদের বিরুদ্ধে আপনাকে লড়াই করতে হবে। তৈরি হন। নিজেরা নিজেরা লড়াই করছেন কেন? নিজেরা নিজেরা লড়াই করছেন পদের লোভে, টিকিটের লোভে। ছি! তাহলে এ লড়াই যে আমার ধর্মের লড়াই, ভুলে গেছেন? ভারতীয় জনতা পার্টি যদি অসীম সরকারকে টিকিট নাও দেয়, এতটুকু দুঃখ পাবো না। আমি যে লড়াই করছি ধর্মের জন্য, সে লড়াই আমি করেই যাব, করেই যাব, করেই যাব। এটাই আমার প্রতিজ্ঞা এবং আপনারাও প্রতিজ্ঞাবদ্ধ হন। একজন সনাতনী হিন্দু, শুনলেন তো? আপনারা শুনলেন মুসলিম ভাইয়ের মুখ দিয়ে, একজনও সনাতনী হিন্দু যেন অন্য কোথাও ভোট না দেয়। আপনাদের কাছে এই প্রার্থনা রেখে আমি শেষ করছি। ভালো থাকবেন সবাই, সুখে থাকবেন।